এদিকে কঠিন পরিস্থিতিতে পড়লেন Dr. Yunus. যে কোনো সময় পালানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। এবার কঠিন সিদ্ধান্ত নিল সেনাপ্রধান। আগস্টেই দেশে ফেরাবে শেখ হাসিনাকে, ঘুরতে যাচ্ছে ক্ষমতার চাকা।
সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পালানোর সময় পাবেন তো? যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে।
ভারত সিদ্ধান্ত নিয়েছে Awami League সরকারকে Awami League আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো ডক্টর ইউনূসের ক্ষমতায় টিকিট থাকার কাউন্টডাউন শুরু, অর্থাৎ সময় কিন্তু আর বেশি নেই। দর্শক, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা একটি ভিডিও পেয়েছি যেখানে বলা হচ্ছে বা দাবি করা হচ্ছে বা সত্যিই বলা হচ্ছে যে Dr. Yunus যে কোনো সময় পালিয়ে যাবেন। আপনারা জানেন আগস্ট মাসকে ঘিরে টানা 11 দিনের সতর্কতা জারি করেছিল পুলিশ, বা বলতে পারেন 11 দিনের কারফিউ জারি করেছিল। দর্শক, এই 11 দিনের কারফিউর মানে কি? এর ভিতর যে কোনো কিছু ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এর ভিতর শেখ হাসিনা দেশে আসবে, Dr. Yunus দেশ ছাড়বে। ডক্টর ইউনূসের ভাগ্যে আর নির্বাচন দেওয়া নেই। দর্শক, কি হচ্ছে? সমস্ত রাজনৈতিক পরিস্থিতি তলে তলে কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে। bangladesh এর বড় বড় টেলিভিশন চ্যানেলও কিন্তু এগুলো এড়িয়ে যাচ্ছে বা তারা ইচ্ছা করেই প্রকাশ করছে না বলে দাবি। দর্শক, কথা বলাবো না, চলুন আমরা যেহেতু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা তথ্যগুলো পেয়েছি, আশা করি সঙ্গেই থাকবেন এবং সেগুলো দেখবেন। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক। তাই শুরুতে রিকোয়েস্ট জানাই সবাই একটু ভিন্নভাবে খুব দ্রুত বা খুব খেয়াল দিয়ে আজকের সংবাদটি দেখবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হবে কিনা, অথবা যদি ধরে নিই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন, পালানোর সময় পাবেন তো? যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে, সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে, নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন? নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে। সরকার যতদিন, মানে বর্তমান সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। আমরা কি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার মানে বুঝতে পারছি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কথাগুলোর অর্থ বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করছেন? যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে।
এবং শুধু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নন, তার মতন আরও অনেকে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন যে এই সরকারের উদ্দেশ্য কি, সরকার কি করতে চায়। যদিও আমাদের মতো মানুষ এই প্রশ্নগুলো অনেক আগে থেকেই করে আসছি এবং আমরা তো বলে আসছি এই সরকার কোনো অবস্থাতে নির্বাচন দেবে না। অতএব যখন দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলা শুরু করেছেন, আমরা ধরে নিতে পারি সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে, সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে, নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত। বর্তমান সরকার যে যাবে, তারা যে কাজকর্মগুলো করছে, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এ বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে। অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে, সব কিছু ওলটপালট করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে, যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, প্রকারান্তরে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর আমরা ধরে দিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচকভাবে সময় দিতে চাচ্ছে। এত সময় দেওয়ার পরও সরকার যে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, পরবর্তী সময়ে তো একটা না একটা নির্বাচন হবেই, সে আজ হোক কাল হোক। সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই সরকারের সব কাজের বৈধতা না দেয়, এমনিতে যে অবস্থায় শপথ নিয়েছে সেটি নিয়ে তো প্রশ্ন রয়েছেই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হবে কিনা, অথবা যদি ধরে নিই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন, পালানোর সময় পাবেন তো? এই প্রশ্নগুলো আমরা করার চেয়ে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যারা আছেন নীতি নির্ধারণী পর্যায়ে তাদের ভেবে দেখা দরকার। তবে অবশ্যই কাউন্টডাউন শুরু হয়ে গেছে আমাদের অনেকের মতে।
তো সবশেষে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে bangladesh সেনাবাহিনী, bangladesh সেনাবাহিনীর হাই অথরিটি, একদম সুপ্রিম কমান্ডার তো জেনারেল ওয়াকারুজ্জামান, এরপর যে অথরিটিগুলো রয়েছে তারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে। তারা গতকাল রাতে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি নিউজটা পেয়েছি দুপুরের দিকে, বাট ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে করা হয়নি। তারা সিদ্ধান্ত নিয়েছে একযোগে যে তারা আর এনসিপিকে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রোটোকল দেবে না। এবং আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে, এনসিপিকে প্রোটোকল দেবে না সেনাবাহিনী, আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত। অর্থাৎ সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন, 2007 সালে যে স্বপ্ন দেখেছিল bangladesh -2 ফর্মুলা অ্যাপ্লাই করে bangladesh শাসন ক্ষমতায় দীর্ঘমেয়াদে বসবে, সেই আকাঙ্ক্ষার অভিপ্রায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পুনরায় 2024 সালে এসে এনসিপি গঠন করেছেন, 25 সালে এসে সেটাকে রান করাচ্ছেন, সেটা দিয়ে তিনি আগামীর মসনদে ক্ষমতাসীন হবেন দীর্ঘমেয়াদে। লোভ তো আসলে মানুষকে কোথায় নিয়ে দাঁড় করে সেটা তো ডক্টর ইউনূসকে দেখলে বোঝা যায়। এখন যে প্রেক্ষাপটগুলো হবে, সেটা হলো এই তথাকথিত এনসিপি এবং তাদের যে জঙ্গিরা bangladesh এর যে প্রান্তে যাবে সেই প্রান্তেই মার খাবে। নির্বাচন নিয়ে যে একটা মূলার জুস খাইয়ে দেওয়া হয়েছে বিএনপিকে, বিএনপি যদিও বুঝতে পারছে যে bangladesh এ নির্বাচন হওয়ার মতো প্রেক্ষাপট Dr. Yunus রাখে নাই, সামনের দিনে সেই প্রেক্ষাপট আরো ঘোলাটে হবে। এনসিপি যখন জুলাই সনদের ব্যাপারে কথা বলতেছে এবং 3 তারিখে তাদের একটা সমাবেশ রয়েছে, 3 তারিখের পর থেকে bangladesh এর রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তাল হবে। তো সবকিছু মিলে এরা bangladesh এর যে প্রান্তে যাবে উইদাউট সেনাবাহিনী সেই প্রান্তেই মার খাবে। প্রথমে বিএনপি পিটাবে, এরপর যখন Awami League মাঠে আসবে তখন Awami League এদেরকে কি পিটানটা পিটাবে আপনারা জাস্ট দেখবেন। এখন প্রশ্ন আসতে পারে যে সেনাবাহিনী কি মাঠ থেকে তাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটাকে উইথড্র করবে, তারা কি মাঠ থেকে সরে যাবে? একটা প্রকট সম্ভাবনা রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার উইথড্র করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে। এ ধরনের একটা প্রেশার আন্তর্জাতিক মহল থেকে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে মাঠে রেখে এভাবে সরকার পরিচালনা করাটা কোনোভাবেই গণতন্ত্রের একটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না, যায় না। তো সেই জায়গা থেকে এনসিপির তথাকথিত টুকাইদের খুব শনির দশা বহমান, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো জেলায় গণপিটুনি খাইলে রক্ষা করার কেউ নেই। যদি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকে, উইথড্র করে, এবং পুলিশ তো নিশ্চিতভাবে থাকেন, ৩,৫০০ পুলিশ হত্যা করা হয়েছে, পুলিশ কি তাদেরকে প্রোটোকল দেবে? ইম্পসিবল। তারা দাঁতে দাঁত কামড় দিয়ে বসে আছে। কারণ আপনার সহপাঠীকে যখন হত্যা করা হবে, সেই হত্যার ইন্ডেমনিটি দেওয়া হবে, বিচার করা হবে না, তখন আলটিমেটলি আপনার সহপাঠীর জন্য আপনার এক কিঞ্চিত পরিমাণ ভালোবাসা কিংবা সহানুভূতি যদি থাকে, আপনি তাদের বিপক্ষে কথা বলবেন না। তো আলটিমেটলি পুলিশ মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ রাস্তায় থাকবে না, সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশ আছে, সেনাবাহিনী উঠে যাবে, পুলিশ দেখবেন আরো নিষ্ক্রিয় হয়ে গেছে, কারণ পুলিশের ওই মেরুদণ্ডটুকু আর নাই। তো সেই জায়গা থেকে ভবিষ্যৎবাণী করতে হচ্ছে আগামী 15 দিনের মধ্যে এরা রাস্তাঘাটে যদি মার খায় নিশ্চয়ই অবাক হবেন না।
ভারত সিদ্ধান্ত নিয়েছে Awami League সরকারকে Awami League আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে Awami League এর কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে। হত্যা, দর্শন, লুণ্ঠন, রাহাজানির ডাক নয়, এই ডাক আসবে bangladesh কে কন্ট্রোল ব্যাক bangladesh, অর্থাৎ যে bangladesh উন্নয়ন bangladesh ছিল, যে bangladesh সম্প্রীতির bangladesh ছিল, অসাম্প্রদায়িক bangladesh ছিল, মৌলবাদ মুক্ত bangladesh ছিল, শিশু মৃত্যুবিহীন bangladesh ছিল, সেই bangladesh কে আবার আমরা আমাদের সত্যিকারের bangladesh এর জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা করছি। এবং সেই জন্য আপনারা তৈরি হন, যেই কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ডাক আসবে, সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে। এবং আবার bangladesh কে এই ইউনূস, এই এনসিপি গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার bangladesh কে আবার আমার কন্ট্রোলে নিতে হবে। এখন আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের পেটের ভিতরে আমাদের বসবাস, এর তিন দিক দিয়ে ঘিরে আছে ভারত, 60টি অঙ্গরাজ্য ভারতের, আমাদের তিন দিক মিলে। এদের অনেক প্রভাব আমাদের সাথে জড়িত, অনেক কিছু আমাদের সাথে জড়িত। আমাদের এখানে যখন জঙ্গিবাদ হয়, আমাদের এখানে যখন সন্ত্রাসবাদ হয়, আপনারা জানেন ভারত পাকিস্তান জন্মগত শত্রু। এই পাকিস্তান সবসময় লস্করে তৈয়বা, জয়শি মোহাম্মদের মতো বড় বড় সন্ত্রাসী দল করে, ধর্মাশ্রয়ী দল করে, এগুলা দিয়ে ভারতে সন্ত্রাস চালায়, ভারতে অস্ত্র ঢোকায়, ভারতকে বেকায়দায় পালানোর চেষ্টা করে। তাই এখন bangladesh যদি এই পাকিস্তানের যদি এই সন্ত্রাসবাদীর ঘাঁটি হয়ে যায় বলতে অলরেডি হয়ে গেছে। আপনারা জানেন bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করে গেছে। কিসের মিটিং? স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং, পররাষ্ট্রমন্ত্রী না, স্বরাষ্ট্র, স্বরাষ্ট্র টু স্বরাষ্ট্র, মানে যেখানে অস্ত্রশস্ত্রের কারবার, যেখানে ইমিগ্রেশনের কারবার, যেখানে ভিসার কারবার। তারা ঐক্যমত্য হয়েছে। পাকিস্তানের কূটনীতিকরা এখন ঢাকায় আসতে আর কোনো ভিসা লাগবে না, এয়ারপোর্টে আসলে মামার বাড়ির আবদারের মতো তাদেরকে সিল দেওয়া হবে। দেখেন, পৃথিবীর এই লন্ডন থেকেও যদি আমাদের এই যাত্রীরা যায়, ভিসা নিয়ে যেতে হয়, আমেরিকা থেকেও ভিসা নিয়ে যেতে হয়, কিন্তু পাকিস্তান থেকে আর ভিসা লাগবে না। আপনারা জানেন, এই সরকার ক্ষমতা আসার পর ডক্টর ইউনূসের প্রথম যে ফরমানটি ছিল সেটি ছিল পাকিস্তানের সাথে যে আমাদের বাণিজ্য, অর্থাৎ পাকিস্তান আমাদের এখানে যখন কোনো জাহাজ পাঠায় তাহলে সেটাকে দুইবার চেক করা হতো। এখন বলা হচ্ছে এখন থেকে পাকিস্তানের জাহাজ আর চেক করা লাগবে না। সেই জাহাজে করে অস্ত্র আসা শুরু হয়েছে। কিসের অস্ত্র, কিসের জন্য? ভারতকে অশান্ত করার জন্য, বাংলাদেশকে অস্থির করার জন্য, একটা জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য কর্মকাণ্ড চলছে। এখন ভারত এটা এতদিনে বুঝে গেছে। কিভাবে বুঝেছে? পাকিস্তানের সাথে সখ্যতা, ভারতের মানচিত্র নিয়ে তাচ্ছিল্য এবং উপদেষ্টারা মানচিত্র প্রকাশ করে বাংলাদেশকে ভারতের নানান অংশকে বাংলাদেশের অংশ করে এটাকে নতুন দেশ করার। এবং bangladesh ৭১ সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল সেটা থেকে bangladesh বেরিয়ে গেছে। ধর্মান্ধ মৌলবাদীরা হুঙ্কার দিচ্ছে, মসজিদ ভাঙে, কখনো মন্দির ভাঙে, কখনো মাজার ভাঙে, মানুষের বাড়িঘরে ৭১-এর মহান স্মৃতি বিজড়িত আমাদের ৩২ নম্বরকে বুলডোজার দেওয়া ভাঙে, কিন্তু সরকার নির্বিকার। হয় সরকারের ক্ষমতা নাই, না হয় সরকার ইচ্ছাই করে। এইরকম একটা অবস্থায় ভারত সিদ্ধান্ত নিয়েছে Awami League সরকারকে Awami League আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে Awami League এর কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে। হত্যা, দর্শন, লুণ্ঠন, রাহাজানির ডাক নয়, এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক bangladesh, অর্থাৎ যে bangladesh উন্নয়ন bangladesh ছিল, যে bangladesh সম্প্রীতির bangladesh ছিল, অসাম্প্রদায়িক bangladesh ছিল, মৌলবাদ মুক্ত bangladesh ছিল, শিশু মৃত্যুবিহীন bangladesh ছিল, সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা করছি। এবং সেই জন্য আপনারা তৈরি হন, যেই কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ডাক আসবে, সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে। এবং আবার বাংলাদেশকে এই ইউনূস, এই এনসিপি গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে কমেন্টের মাধ্যমে জানান, এবং যে যেখানে আছেন টেলিভিশন কিংবা মোবাইল ল্যাপটপের সামনে যারা আছেন সবাই একটু আজকে জানিয়ে যাবেন যে আসলে Dr. Yunus ক্ষমতা কি ঠিকভাবে কার্যকর করতে পারছেন, তিনি কি বাংলাদেশটাকে সুষ্ঠুভাবে চালাতে পারতেছেন নাকি তিনি ব্যর্থ? কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিন। দর্শক, কথা বাড়াবো না, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো সংবাদের মাধ্যমে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক যারা দেননি অবশ্যই লাইক দিবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।